সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এখানে বাংলাদেশ দক্ষ জনসম্পদ উন্নয়নের সংকট ও সম্ভাব্য সমাধান। আমার আগে বক্তারা সব কিছুই বলছেন, এখানে আমি যোগ করব আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা প্রতি মাসে যে রেমিটেন্স পাঠান, কিন্তু ওনাদের কোনো মূল্যায়ন আমাদের বাংলাদেশে নাই, কোথাও নাই। এয়ারপোর্ট হইতে বাড়ি পর্যন্ত ওনারা যায়, আসা যাওয়া করে, সব জায়গায় নির্যাতিত। আমি এই সেমিনার উপলক্ষে এই প্রস্তাবটাই বলবো যে ভবিষ্যতে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ভবিষ্যতে যে সকল সরকার আসবেন বা আসতে পারেন, তাদের প্রতি আমার একটা প্রস্তাব হলো যে আমাদের দেশ থেকে বাইরে যে সকল দক্ষ জনসম্পদ বাইরে যাবেন, প্রত্যেককে বিনা পয়সা সরকারি খরচে পাঠানো হোক এবং আগামী কয়েক বছর ধরে, তা না হলে আমাদের জনসম্পদ তৈরি হবে না। এটা হলো আমার প্রস্তাব। আমরা সবাই 5 তারিখে ঢাকা শহরে আমাদের প্রায় কয়েক কোটি লোক রাস্তায় নেমে গেছে আনন্দের জোয়ারে। এটা আমরা সবাই উপভোগ করছি যারা ঢাকায় ছিলাম, বিভিন্ন দেশে, সারা বাংলাদেশে হয়েছে, আমরা ঢাকারটা বলতে পারি। কিন্তু পরবর্তীতে আল্লাহর হুকুম মতো যে আমাদের এখানে যে বন্যা হয়েছে, বন্যায় আমাদেরকে আরো বাধ্যতাপূর্ণ করে ফেলছে। প্রথমে গেল কি, এই জাতিকে এই বন্যা দিয়া বা কিছু দিয়া কিভাবে দমাবে? পানি ছাড়ছে, বন্যা হয়েছে, সম্মানিত এবং ব্যক্তিগত উদ্যোগে নৌকা নিয়ে হাজির, স্পিড বোট লাগবে, কর্ণফুলী শিপিং বোর্ড সাপ্লাই দিচ্ছে, ইঞ্জিনের জন্য তেল লাগবে, ফুয়েল লাগবে এবং ফুয়েল স্টেশন মালিক তেল ফ্রি করে দিয়েছে। ত্রাণ কর্মীদের যাতায়াতের জন্য 21শে এক্সপ্রেস ফ্রি করে বাস দিয়েছে। নৌকা নিয়ে যাওয়া সম্ভব হয় না, প্রবাসীরা হেলিকপ্টার ফ্রি সার্ভিস নিয়ে হাজির। মোবাইল নেট মিনিট নাই, mobile operator free net minute সেবা চালু করে দিয়েছে। মোবাইল চার্জ নাই, টাওয়ার কর্তৃপক্ষ চার্জ দেওয়ার ব্যবস্থা করেছে। আজকে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে। টিএসসিতে একদিনে 1 কোটি 26 লক্ষ টাকা মানুষ জমা দিয়েছে এবং রিক্সাওয়ালা সারাদিনের আয় দান করে দিচ্ছে, কর্তৃপক্ষ টাওয়ারের মোবাইল চার্জের ব্যবস্থা করে দিচ্ছে, কিছু এজেন্সি থেকে হেলিকপ্টার পাঠিয়ে দেওয়া হয়েছে দুর্গতদের সাহায্য করার জন্য। মা বোনেরা এসে গলার চেইন খুলে বলছে, এটা ছাড়া দেওয়ার মতো কিছু নাই। দেশের মানুষ এতটা একতাবদ্ধ কখনো দেখেছেন? এই জাতিকে দমানো সোজা নয়। এখন এটা দ্বারা আমি এটা বোঝাতে চাচ্ছি যে একের পর এক আমাদের যত বিপদে আসুক, আমরা যে সবাই ঐক্যবদ্ধ হয়ে গেছি, এইটা কেউ আর আমাদেরকে দূরে সরাতে পারবে না। এবং আমরা আন্দোলনও শিখে গেছি কিভাবে আন্দোলন করতে হয়। সামনের দিকে যে যেভাবে দুর্নীতি করার চেষ্টা করবেন সেটা ভুলে যান এবং সামনের দিকে দেশটাকে আগে নিয়ে যান, দেশের সম্পদ বাড়ান, দক্ষ জনসম্পদ উন্নয়ন সংকট সম্ভাব্য সমাধান করে দেশকে উন্নতি করেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।